হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে আশুতোষ মেহতাবকে নিয়ে, মানে জামশেদপুর এফসি প্লেয়ার আশুতোষ মেহতাব, মানে মোহনবাগানের প্রাক্তন প্লেয়ার। তো ব্যাপারটা হচ্ছে এই আশুতোষ মেহতাব কিন্তু মোহনবাগান শিবিরে আসতে চলেছে, মানে হোম কামিং হতে চলেছে। হোম কামিংই কিন্তু একমাত্র আমি বলেছি থাম্বনেলেতে। তো ব্যাপারটা হচ্ছে খবর সূত্রে, transfer মার্কেট সূত্রে জানা যাচ্ছে জামশেদপুর এফসির সঙ্গে কিন্তু আশুতোষ মেহতাবের হয়তো চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং জামশেদপুর এফসি কিন্তু তার সঙ্গে চুক্তি বাড়ানোর কোনো রকমই কিন্তু কথাবার্তা চালাচ্ছে না। তো সেক্ষেত্রে খবর সূত্রে জানা যাচ্ছে মোহনবাগান শিবিরের একটা বড় টার্গেট কিন্তু আশুতোষ মেহতাবের দিকে যেতে চলেছে, মানে তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছে আশুতোষ মেহতাবকে দলে নেওয়ার জন্যে। কারণ আশুতোষ মেহতাব বিশাল পরিমাণে হাইট এবং তার সঙ্গে বডি বিল্ডিং একদম, এবং দুর্দান্ত ডিফেন্স করতে পারে। তার হাইট কিন্তু সে কাজে লাগাতে পারে। কোনো টাইমে যদি কারোর চোট লাগে আশুতোষ মেহতাবকে নামিয়ে কিন্তু সে মোহনবাগান ম্যানেজমেন্ট ডিফেন্সের জায়গাটা ভরাট করতে পারে। তো সেক্ষেত্রে আশুতোষ মেহতাবের দিকে কিন্তু আবারও চোখ বাড়াচ্ছে। তো সেটা যদি সত্যি হয়, যদি কনফার্ম করে নিতে পারে আশুতোষ মেহতাবকে মোহনবাগান ম্যানেজমেন্ট, আশুতোষ মেহতাকে, তাহলে কিন্তু MBSG শিবিরের আবারও জার্সি গায়ে পড়তে চলেছে আশুতোষ মেহতাব। তো যাই হোক, তার পুরনো ক্লাবের জার্সি কিন্তু আবারও পড়তে চলেছে আশুতোষ মেহতাব, যদি কনফার্ম করতে পারে আশুতোষ মেহতাবকে MBSG শিবির। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো এবার, নেক্সট আপডেটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, বাংলাদেশের মানে বসুন্ধরা কিংসের প্লেয়ার রবসন রবিনহোকে নিয়ে। তো রবসন রবিনহোর সঙ্গে মোহনবাগান শিবিরের ডিলটা কিন্তু পুরোপুরি ডানের দিকে যাচ্ছিল, তোমরা নিশ্চয়ই জানো, পুরো একদম কনফার্ম হয়ে গেছে। কিন্তু কিছু সমস্যা আবার পড়লো, সমস্যায় পড়লো MBSG শিবির। তো ব্যাপারটা হচ্ছে দুঃসংবাদ, যেটা হচ্ছে আমি ক্রস চিহ্ন দিয়েছি। তো বসুন্ধরা কিংস কিন্তু ছাড়তে কিছুটা হলেও নারাজ এই রবসন রবিনহোকে। তো তোমরা নিশ্চয়ই জানো, কালকে আমি একটা আপডেট দিয়েছি, মুম্বাই সিটি এফসি মেহতাব সিংকে কিন্তু ছাড়ছে না, তারা চুক্তি বাড়িয়ে নিচ্ছে এবং ঠিক সেম কেস কিন্তু বসুন্ধরা কিংসও করতে চলেছে হয়তো আশুতোষ মেহতাবকে। এটা সত্যি করে কনফার্ম কি কনফার্ম নয় সেটা জানি না, কিন্তু খবর সূত্রে মারফত যেটা জানা গেছে transfer মার্কেট সূত্রে, যে রবসন রবিনহোকে কিন্তু বসুন্ধরা কিংস কনফার্ম করে নিতে চলেছে, কারণ আরও একটা মরশুমের জন্য। কারণ যদি তারা আরও চুক্তি বাড়িয়ে নেয় আরও একটা মরশুমের জন্য, তাহলে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের এই রবসন রবিনহোর ডিলটা পুরোপুরি ক্যান্সেল হবে। এবং এই কথাটা যদি মিথ্যে হয় তাহলে কিন্তু মোহনবাগান শিবির রবসন রবিনহোকে নিচ্ছে, একদম কনফার্ম আপডেট।
যদি না বসুন্ধরা কিংস তাকে দলে আরও এক বছরের চুক্তি না বাড়িয়ে নেয়, তাহলে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট রবসন রবিনহোকে আনছেই, এবং যদি বাড়িয়ে নেয় তাহলে কিন্তু আর সমস্যায় পড়বে এবং আনছে না। তো কিছুটা হলে কিন্তু কথাবার্তা সূত্রে জানা গেছে যে রবসন রবিনহোর সঙ্গে বসুন্ধরা কিংসের কিন্তু লিঙ্ক আপ আরও এক বছরের হতে চলেছে। তো যাই হোক, দেখা যাক কি হয় না হয়। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, আইএসএল এর transfer market কবে খুলতে চলেছে। তো all India football federation Kalyan Chaubey কিন্তু জানিয়েছে, এমনটাই একটা খবর আছে transfer মার্কেট সূত্রে। কারণ 1 জুন মানে রবিবার, মানে কালকে, আগামীকাল। তো যাই হোক, এই 1 জুন কিন্তু আমরা transfer মার্কেট খুলছে এমনটাই কিন্তু খবর আছে, এবং এটা কিন্তু কল্যাণ চৌবে জানিয়েছে বলে খবর আছে all India football federation Kalyan Chaubey. তো যাই হোক, 1 জুন কালকে থেকে যদি transfer মার্কেট খুলে যায় তাহলে তোমরা ঝড়ের গতিতে দেখতে পাবে কোন টিমে কোন কোন প্লেয়ার সই করছে, যাকে টার্গেট করবে, কনফার্ম করবে, এবং তার সঙ্গে সঙ্গে পুরোপুরি তাকে ডিল পুরো ডান করে নেবে, পুরো কোনো রকমই রাখা চোপার কোনো ব্যাপার নেই, পুরোপুরি কনফার্ম করবে এবং ডিল ডান করবে, এমনটাই কিন্তু খবর আছে। তো যাই হোক, দেখা যাক, গতকাল থেকে কিন্তু, আগামীকাল থেকে কিন্তু transfer মার্কেট খুলতে চলেছে, যেটা খবর আছে কল্যাণ চৌবের থেকে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।